এটি হচ্ছে গাড়ির স্টার্টিং পয়েন্ট। এখান থেকে আমাদের গাড়িটা স্টার্ট করতে হবে। তো এখানে আমরা একটা, দুইটা, তিনটা, চারটা অপশন দেখতে পাচ্ছি। First option lock, second option access, third option on, last option start. তো আমাদের গাড়িটার চাবি আমরা স্টার্টিং পয়েন্টে ঢোকানোর পরে এটা এখন লক অবস্থায় আছে। যখন একবার ঘোরাবো এটা আছে আপনার অ্যাক্সেস পয়েন্টে, মানে আমি আমার গাড়িটা এখন আনলক করে ফেলছি। দেন যদি আমি দ্বিতীয়বার ঘোরাই তাহলে এটা কি কন্ট্যাক্ট পেয়েছে। দেখুন কন্ট্যাক্ট পাওয়ার সাথে সাথে কি হচ্ছে, কন্ট্যাক্ট পাওয়ার সাথে সাথে আপনার গাড়ির ড্যাশবোর্ডের মধ্যে কিছু লাইট জ্বলে উঠেছে। প্রথমে কিছু লাইট জ্বলে উঠেছে। এই লাইটগুলো এক একটার আলাদা আলাদা কাজ আছে, যেগুলো আমি পরবর্তীতে বর্ণনা করব। প্রথমত আমি দেখে নিই, এখন এটা এখন স্টার্টিং মানে অ্যাক্সেস পয়েন্টে আছে। এখন যদি আমি এটাকে স্টার্টিংয়ে দেই তাহলে দেখেন কিভাবে স্টার্ট হয়। এটা আমার গাড়ি এখন স্টার্ট হয়েছে। এখন আমি যখন অফ করতে চাবো, চাবির গাড়িটা গাড়ির চাবিটা আমি বাম দিকে মুড়ব। এখন দেখুন গাড়ি অফ।